বসছি হারুন ভাই এখানে কোনার মধ্যে একটা হল সেমিনার, ওই হারুন ভাইয়ের সেমিনারে আমি বসে বসে শুনতেছি, উনি সুন্দর করে সেমিনার দিতেছে। আর ওই দিন আইন ছিল ব্রাঞ্চের মধ্যে কোনো লোক বাইরে থাকতে পারবে না, সবাই সেমিনার হলে ঢুকতে হবে। আমি তো সেমিনার হলে যাইও না। তো আমাকে সেমিনার হলে বসানোর জন্য বলছে, ভাই আপনি ভিতরে বসে কফিটা খায় কেন, বাইরে বয়া নিষেধ। তখন বাধ্যতামূলক ভিতরে বসতে হবে, ভিতরে কোনার মধ্যে বসে বসে আমি কফি খেতে। হারুন ভাই বলতেছে যে আপনি যত জীবন জিন্দা থাকবেন আপনি ইনকাম পাবেন, আপনি বাংলাদেশে গেলেও ইনকাম পাবেন, এবং বাংলাদেশে যাওয়ার পরে আপনার আর অন্য কোনো বিজনেসের প্রয়োজন নাই, এই ডিএক্সএন বিজনেসটি আপনার। এই সৌদি আরবে যেভাবে রিয়াল হিসেবে পাবেন, বাংলাদেশে গেলে টাকা হিসেবে পাবেন। আপনি বাংলাদেশে যাওয়ার পরে এটা ট্রান্সফার করাতে হবে, ট্রান্সফার করতে লাগে 10 মিনিট বা 2 মিনিট, আপনার একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমার এই কথাটা রয়েছে। এবং উনি বলতেছে আবার যে যদি কারো প্রশ্ন থাকে সেমিনারের পর আমার সাথে প্রশ্ন করবেন, ঠিক আছে, সেমিনার চলাকালীন প্রশ্ন করেন না। আমি নোট করে রাখছি, এর মধ্যে এইবার আপনারা পাইছি বাংলাদেশে গেলে ইনকাম পা আমি তাহলে তো আমি ব্যবসা করবো। সেমিনারের পর আমি আমাকে জেনে নিয়ে আসে, আমি ভাই আমি ওনার সাথে একটু কথা বলতাম, আমি এই বিজনেস ব্যাপারে। ঠিক আছে। পরে উনি দূরে গেছে, ভাই আমার একজন লোক খুব, উনি বলতেছে খুব ঘনিষ্ঠ লোক, উনি বিজনেস ব্যাপারে ওনার অনেক পরিচিত লোক, এখানে আপনার সাথে কিছু কথা বলতে চাই। তারপরে বলছে ঠিক আছে, সবাই সবাই বলছে আসেন বসেন। বসে বললাম ভাই আপনি একটু সত্যি কথা বলবেন ভাই, কেন আমাদের দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোক কিন্তু ঠাস ঠাস কথা বলতে একটু পছন্দ করে। আমি ভাই আপনি যে বললেন সেমিনার হলে দাঁড়ায় দাঁড়ায় যে এই দেশে ইনকাম পাবেন, বাংলাদেশে গেলেও ইনকাম পাবেন, এটা ভাই কতটুকু সত্য ভাই? অনেক লোক কিন্তু যে বাটপারি সিটারি কথা বলে, আর সব মানুষ অনেক ডিএক্সএনের লিডার আছে, হারান ভাই জিবলা কামড় আমি যে এত ঠাস ঠাস কথা বলি। তো বলছে ভাই আপনার নাম? আমার নাম শাহনওয়াজ তারেক। ঠিক আছে তারেক ভাই, আপনি এক কাজ করেন, আমি একটু বলে শুনেন, আপনি ঢাকা বাড়ি দ্বারা ফোন নম্বর নেন, আপনি ওখানে লোক পাঠান, কাতার, কুয়েত, বাহরাইন ওই সব জায়গার একটা ডিএক্সএন একটা কার্ড আছে এই অফিসের মাধ্যমে, পিছনে সব দেশের নাম্বার আছে, মিডল ইস্টের নাম্বার, আপনি ইনকোয়ারি করেন যে আসলে বিজনেসটা সত্য কিনা মিথ্যা, আর এই বিজনেসের মাধ্যমে অনেক লোক সফল হয়েছে কিনা, আমরা ইনকাম পাচ্ছি কিনা, আপনি দেখেন। যাচাই করার পর আপনি বিজনেস। আমি বলছি যদি সত্যি হয়ে থাকে তাহলে দেখবেন যে আমি ডিএক্সএন 100% সফল। ওই দিন আমি হারুন ভাই বলছি, ওই লোকের সাথে সাথে একটা ফর্ম এনে ফিল আপ করছে, ওই দিন আমি ফর্মে সিগনেচার দেই না, বলে না আমি শুধু করো। আমি আমার ওয়াইফের ছোট ভাইকে পাঠাইছি বাংলাদেশে অফিসে বিজনেসটা বোঝার জন্য, জানার জন্য। তখন ওই অফিসে গেছে ঢাকাতে, তাই বলতেছে তুমি সদস্য হয়ে যাও, আমি তোমাকে বিভিন্ন দেশে সদস্য করে দেবো। এখানে যেই কথা যে সেমিনার, ওখানেও সেই সেমিনার। ওই পর্যায়ে যায় সেটা আমার ভিতরে একটা বিলিভ আসলো না বিজনেসটা ঠিক আছে, এটা করা যায়। আমি নিজে তো সদস্য হয়েছি, একদিনে বলছে যে কয়টা লোক সদস্য করতে হবে, 6টা। আমি 6টা ফর্ম নিয়েছি, ওই সময় ফর্ম নিতে হইতো, ওই 6টা ফর্ম নিয়ে আমি ধীরে ধীরে 6টা লোক সদস্য করে দিলাম।
আসলে এই যে বিজনেসের যে সিস্টেমটা, যতক্ষণ পর্যন্ত বিলিফ তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কাজে সফলতা আসবে না।
হ্যাঁ,
বিলিফটা বলতে একটা জিনিস, স্বামী স্ত্রীর সম্পর্ক আজীবনের সম্পর্ক, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরকালেও। স্ত্রীকে যদি বিশ্বাস না করে তার সংসার সুখে হয় না, আর স্ত্রী যদি স্বামীকে বিশ্বাস না করে তার সংসার সুখে হয় না।
তাই।
এই বিজনেসটা সেম। আমি ডিএক্সএন বিজনেস থেকে আমি সারা জীবন ইনকাম পাবো, হ্যাঁ, এই আমার বিশ্বাসও করতে হবে। আবার বিশ্বাসটা অনেক ধোঁকাবাজি বিজনেস আছে, আবার ইনকোয়ারি করতে হবে।
হুম
আমি ডিএক্সএন বিজনেস যতবার ইনকোয়ারি করতে গেছি ততবারই আমার ভিতরে বিলিফটা, বিশ্বাসটা আরো আরো কঠিন হয়েছে, আরো সঠিক হয়েছে, আরো শক্ত হয়েছে। দেখলাম যে জায়গায় ফাটাইছিল যাই দেখলাম যে সত্য, আসলে বিজনেস এটা ইন্টারন্যাশনাল।
হুম।
এই সিস্টেমের মাধ্যমে দেখা গেছে আমি 5 মাস, আমি যে মাসে সদস্য ছিলাম 16 তারিখে, 16 তারিখে এই মাসটা আমি ধরলাম এক মাস, পরে 5 মাস 16 দিন আমি স্টার ডায়মন্ড, 5 মাস 16 দিন,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
5 মাস 16 দিন আমি স্টার ডায়মন্ড নিয়েছি। এবং আমি
স্যার যদি কি না কিছু না মনে করেন, বাট আপনার ইয়েটা একটু ওদের সাথে একটু শেয়ারিং করেন, মান্থলি ইনকামটা আর কি।
এটাই বলতেছি না, শুনেন আমি বলতেছি, এই ডিএক্সএন এর সিস্টেমটা পুরো মহাসাগরের মতন, একদিনে বোঝার আর শোনার সম্ভব না।
হুম।
আমি যে 2006 সনে ডিএক্সএন এর সদস্য হওয়ার পরে আমি এক্সিকিউটিভ ট্রিপল ডায়মন্ড বাংলাদেশে চলে গেছি। বাংলাদেশে টোটাল 11 বছর আমি দেশে ছিলাম। আমি কোনো দিন আমার এলাকার আমার একটা ছোট ভাই এখানে আসছে, সদস্য হয়েছে, এখন সব মোটামুটি ভালো লাগে না, সে বলে যে আপনার তো কোনোদিন আমাদেরকে বলেন না ডিএক্সএন, কেন বলি নাই? বাংলাদেশে ডেস্টিনি এবং বিভিন্ন মাল্টি লেভেল করে মানুষের মুভমেন্ট ঘুরে ঘুরে হয়েছে।
হ্যাঁ, এটা
আমি যদি বলি মাল্টি লেভেলে আসেন তাহলে বলবে কি আর কোনো কাজ হয়েছে না। এখন যদি আমি ভাই আরেকটা লাইনে জড়িত, দেশে নির্বাচন করছি, তখন বলবো যে আরে নির্বাচন করে মনে টাকা পয়সা শেষ, এখন বাটপারি ব্যবসা শুরু হয়েছে, আমি কাউকে বলি নাই।
হ্যাঁ
অথচ এখন আমার এলাকার লোক অনেক সদস্য হইতেছে আমার লাইনে অন্য লাইনে।
হ্যাঁ।
যাই হোক, আমি 11 বছর দেশে ছিলাম, 11 বছর প্রত্যেক মাসে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ এইভাবে আমার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকছে আর আমি খরচ করছি।
মাশাআল্লাহ।
কোনোদিন আমি দেশে ঢাকা বাড়ি দাঁড়ায় কোনোদিন বড় বড় মিটিং এ একটা মিটিং ডক্টর লিম গেছিল, আমি একটা মিটিং অ্যাটেন্ড করছিলাম যে সেলিব্রিটি প্রোগ্রামে, বাস। এখন এই 11 বছর পর আবার সৌদি আরব এসে আমি আবার ডিএক্সএন আমার আরো বিভিন্ন লাইনগুলোকে অ্যাক্টিভ করতেছি, নতুন করে তৈরি করতেছি।
লাইভ চলতেছে।
আমার কথা হলো, যারা নতুন সদস্য, যারা এই দেশে আসছে ইনকাম করার জন্য, ফিউচার গঠন করার জন্য, তাদের জন্য ডিএক্সএন বিজনেস একটা ভালো একটা সুযোগ। যে সুযোগটা যদি ওনারা নেয় ফিউচারে আমার মতো এরকম হবে। আজকে 2006 থেকে আজকে কত বছর?
24।
24।
24।
আমি এতদিন পর্যন্ত আমি যে বাড়ি গাড়ি, আমি যে বাড়ি করছি, গাড়ি যাই কিছু সবকিছু ভাই ডিএক্সএন এর, আসলে মিথ্যা কথা বলে লাভ নেই, সব ডিএক্সএন। এখন এই ডিএক্সএন বিজনেস করার জন্য আমি আর আপনি বাংলাদেশে যদি করার চেষ্টা করি, তাহলে আমি আর আপনি, আমি আমার এলাকার লোক পাবো, আপনি আপনার এলাকার লোক পাবেন। এই সৌদি আরবের মাধ্যমে ডিএক্সএন বিজনেস যদি কেউ শুরু করে, তাহলে এখানে বিভিন্ন জাতি, বিভিন্ন দেশের লোক কিন্তু করতে পারে এবং এখান থেকে পুরো বিশ্বে আপনার লাইন চলে যাবে।
করতে পারে।
আজকে গত মাসে আমার ইনকাম আসছে, আমি দেখলাম যে আমার international bonus of the Kenya, অথচ কিনে আমি কাউকে সদস্য করাই নাই, আমার লাইনে কেউ না কেউ সদস্য করাইছে।
করাইছে। হ্যাঁ,
চাইনা থেকে ইনকাম হয়েছে, এবং ওই যে সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর আমার সিঙ্গাপুর ভাই রফিক ভাইয়ের লাইন,
অবশ্যই।
হুম হুম
রফিক ভাইয়ের লাইন সিঙ্গাপুর। অথচ কিভাবে কিভাবে তাদের লাইন চলে গেছে। আমি সদস্য করেছি, আপনি করেছেন আফজাল ভাই, আফজাল ভাই করেছে একটা ওনার একজন ফ্রেন্ড সৌদি, সৌদি করেছে একটা কানাডা, কানাডা একটা করেছে আমেরিকা।
হ্যাঁ,
এইভাবে ধীরে ধীরে পুরো বিশ্বে কিন্তু শাখা প্রশাখা চলে যেতেছে।
বুঝতে পারছেন ভাই?
এই বিজনেসটা আরো গভীরভাবে বোঝার জন্য, গভীরভাবে দেখার জন্য, কেননা ফিউচার কে না চায়, সবাই চায়।
মানে ইন্টারন্যাশনাল তো।
এই ফিউচার গঠন করার জন্য এই প্ল্যাটফর্ম হচ্ছে সঠিক প্ল্যাটফর্ম। আপনারা বর্তমানে দেখেন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে অহরহ এটার অ্যাডভার্টাইজ আসছে এবং মানুষে বলতেছে। আমরা যে সময় সদস্য হয়েছি ওই সময় কোনো ফেসবুক ছিল না ভাই। ফার্স্ট সিরিয়াল একটা সিডি গেছে টিনের ভিতরে নিয়ে এসে দেখতাম ওই সময়। কিন্তু ওই সময় আমি ওই যে বাংলাদেশের লোক ফাটাই যখন দেখছি বাংলাদেশে গেল আমি ইনকাম পাবো, তখন আমি বলছি যে আমার আর কোনো ব্যবসা দরকার না, আমি ট্যাক্সি চালাই, তখন ট্যাক্সি আমি ট্যাক্সি চালাইতাম আর লোকরা দাওয়াত দিতাম।
লিফলেট ছিল।
মানে না কি এর ব্যবসা, কি এর ট্যাক্সি চালাম, না এই অফিস দিতাম। লোক বাবুল ভাই ছিল আমার আপলাইন, উনি বইয়া বইয়া আমি বলতাম ভাই ওনারা বুঝান, এই টেবিলে বসে বসে কফি আমার কথা তারে তুমি কফি বানান, কফি বানান, উনি বুঝাই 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 লোক সদস্য করে দিতাম আমি।
মাশাআল্লাহ, এখন এরা তো ইনকাম করতেছে।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে ভাই সময় কারো হাতে, সবার হাতে সময় কম। 2 বছরের জন্য বিদেশে দুইয়ের পিছনে সৈন্য লেগে গেছে 20 বছর, এখন আমরা বাড়ি যেতে পারি না। আমাদের চিন্তা হলো আমার ছেলে বড় হইলো বিদেশ থেকে আবার বাড়িতে যাবো, এই চিন্তাটা মাথাতে বাদ দিয়া ডিএক্সএন এ 1 বছর বা 2 বছর ডিএক্সএন আপনি সদস্য হওয়ার পর বিভিন্ন দেশের লোক এখানে সদস্য করে বিজনেসটা চালু করে হয়ে যান, সারা জীবন ইনকাম পাইবেন এবং আপনার মারা গেলে আপনার সন্তান হবে। এবং এই বিজনেস বোঝার জন্য, শোনার জন্য, এই বিজনেসটা সম্বন্ধে আরো জানার জন্য আপনি শুক্রবার বাংলা সেমিনার হয়, রবিবারে ট্রেনিং প্রোগ্রাম হয়, বৃহস্পতিবারে ট্রেনিং প্রোগ্রাম, আর এই কোম্পানির যত প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন ফাঁকে ফাঁকে আপনি আপনার চাকরি করেন, কাজ করেন, যে কাজ করতেছেন এটা করেন, আর ফাঁকে ফাঁকে এখানে এসে এই ব্যবসাটা বোঝেন।
জুম অ্যাপসের মাধ্যমে হয়, জুম।
এবং অনলাইনে ইউটিউবের মাধ্যমে আপনি ডিএক্সএন বাংলাদেশ, ডিএক্সএন ইন্ডিয়া, ডিএক্সএন যে কোনো দেশের নাম লিখে লিখে প্রত্যেকটা দেশের ভাষা, প্রত্যেকটা দেশের ল্যাঙ্গুয়েজ এখানে এটা সেমিনার আছে। আপনি একজন ইন্ডিয়ান সদস্য করবেন, ডিএক্সএন ইন্ডিয়া দেখেন হিন্দি ভাষা, কেরালা ভাষা সব আছে। আপনার শিখা লাগবে না, খালি শুধু বলবেন এটা ইন্টারন্যাশনাল। শুধু দুইটা প্রশ্ন, দুইটা কথা, আপনি এই দেশে বিজনেস করবেন, এখানে ইনকাম পাবেন, ইন্ডিয়া গেলেও ইনকাম পাবেন, বাংলাদেশে গেলেও পাবেন, পাকিস্তান গেলেও পাবেন, এই কথাটা বলুন বাস।
ভাইয়া, স্যারের কাছে কোনো প্রশ্ন আছে করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে স্যারকে জিজ্ঞাসা করেন, সমস্যা।
আমার নাম নিয়ে কথা বলবেন, ভাই নাই
তারপর আমি একটা কথা বলি লিডার, আমি একটা কথা বলি, দেখেন অন্য কোম্পানিতে, আমি একদম ছোট মুখে বলতেছি আজকে, দেখেন অন্য কোম্পানিতে স্যারের যে পজিশন, আমি ওনার হয়তো আমরা এক কোম্পানি কিন্তু বিজনেস পার্টনার হিসেবে কিন্তু দেখেন একটা সম্মানিত জায়গাটা। আপনি অন্য কোম্পানিতে ওনার যে পজিশন, ওনার কাছে যাইতেও কিন্তু পারমিশন লাগে, কিন্তু আমাদের এখানে যে এই কোম্পানিতে যে আমরা যে আছি, এখানে সিস্টেম নাই। আপনি আজকে আজকে জয়েন হয়েছেন না, আপনাকে ওই সম্মানটা দিবে কিন্তু। তাহলে এটা হচ্ছে ডিএক্সএন সৌন্দর্য।
ডিএক্সএন কেরালা সেটআপ।
মানে এখানে যত বড় পজিশনে থাকুক, কিন্তু আপনি যদি থেকে জয়েন, আপনার সম্মানটা কিন্তু ওনাদের কাছ থেকেও পাবেন, কোনো ছোট করে কোনো সম্মান না।